Hey guys, welcome back to my channel. Ema Ema.
তো দেখতে পেলে ইন্ট্রো দিতে গিয়ে কি হাসলো, কারণ ইন্ট্রোটা এরকম ছিল না। যাই হোক বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আজকে আমাদের বাড়ির সামনে একটি মেলা হয়েছে, সেটা হচ্ছে লোকনাথ পুজোর মেলা। তো মেলায় আজকে সেরকম লোক হয়নি, তাও আমরা গিয়েছিলাম ঘুরতে, যাতে করে তোমাদের দেখাতে পারি মেলাটা কীরকম হয় এখানে। দেখো চারিদিকে দোকানপাট বসছে, আমি আর চিন্টি চলে এসেছি। দেখো চিন্টি শুধু হাসে এদিক ওইদিক তাকিয়ে। দেখো কত মেয়েরা সেজে গুজে এসছে মেলায় ঘুরতে, বয়ফ্রেন্ড ঘুরতে মানে বয়ফ্রেন্ড খুঁজছে ঘুরে ঘুরে। আর আমাদের তো অলরেডি সেটিং আছে, আমাদের খুঁজতে হয় না। দেখো এদিকে বাচ্চারা খেলছে, মানে এই যারা যারা খেলেছো ছোটোবেলা তারা নিশ্চয়ই জানো যে এটা খেলাটা কি ভালো লাগে। আমরা আফসোস করছিলাম। আর দেখো চিন্টি এদিকে তাকিয়ে শুধু ওই দোলনায়, এই বাচ্চাদের দোলনায় ওঠার জন্য তাকিয়ে তাকিয়ে হাসছিল, কিন্তু বড় হয়ে গেছে তাই উঠতে পারবে না। দেখো এখানে এক মামার মেয়েকে কোলে নিয়ে চিন্টি দাঁড়িয়ে রয়েছে, আর বাচ্চারা ট্রিং ট্রিং করে তাকাচ্ছে। আর এদিকে দেখো ফাংশন হচ্ছে পাশে, আর সেরকম লোক হয়নি, কারণ আমরা একটু সন্ধ্যা সন্ধ্যায় চলে গেছিলাম, কারণ লোকটা তো পরে হবে না। তো তারপরে আমরা যখনই আসি, চিন্টি দেখো এদিকে ওদিক ছেলে দেখছে, ছেলে পটানোর জন্য। দেখো কীভাবে তাকাচ্ছে এদিকে ওদিক চেটেং চেটেং করে। যখন আমি বলি তখন শুধু হাসে। চারিদিকে কত লোক বন্ধুরা, কি বলবো, খুব ভালোই লাগছিল মেলায়। আর ফাইনালি যখন আমরা আসলাম, আসার পর দেখো ক্যামেরা তাকায় আর হাসে। এবার দেখো কানে কানে মন্ত্র দিচ্ছে। বন্ধুরা কি বলবো তোমাদের, ওই দেখো আমি একটু মন্ত্র দিয়ে দিলাম আস্তে আস্তে করে, এই দেখো দেখেছো। যাই হোক মেলাটা ভালোই লাগছিল, কিন্তু একটু লোকজন হলে বেশি মজা লাগে। কিছু করার নেই, যাই হোক তাই করতে হবে, কারণ পাড়ার পুজো, সরি পাড়ার মেলা। আর এদিকে তো একজন ঢোল বার করে বসে রয়েছে। আমরা একটা কিনতে গিয়েছিলাম হচ্ছে একটা ক্লিপ, তো কাকা থেকে ঢোল বার করে বসে রয়েছে। তো যাই হোক ঢোল বার করেছে, তার মধ্যেও তাকায়, তাকিয়ে কাকা বুঝতে পেরেছে হয়তো ক্যামেরা হচ্ছে, তাড়াতাড়ি করে সে ঢোল নিয়ে সরে যাবে। কিছু করার নেই বন্ধুরা, কি বলবো, কারণ আমরা অলরেডি কাজ করছি, সেই মুহূর্তে কেউ ঢোল নিয়ে দাঁড়িয়ে তাহলে কী করে আছে। তো আমরা এক পাতা ক্লিপ কিনে নিলাম অনলি কুড়ি টাকা দিয়ে। আর আরেকটা কাটা নেবে, চুলের কাটা। তো এই হচ্ছে আমাদের মেলার কেনাকাটা। সেরকম কিছু কিনে নি আর সেরকম কিছু খাইনি, কারণ জানো বাইরের খাবার অত ভালো হয় না, তারপরেও অনেক সময় খেতে হয়। যাই হোক বন্ধুরা, আমরা ক্লিপ নিয়ে এসেছি। তো নিয়ে এসে আবার একটু মেলার দিকে ভাবছি লাস্টবারের মতো হেঁটে চলে যাই। এখানে একটা গান চলছিল, তো তখন সেই গানে দেখাচ্ছে এভাবে নাচতে হয়, মানে একটা মেয়ে নাচছিল, তো ও আর কি বলছিল এইভাবে নাচতে হয়। দেখো ওই দেখো ফ্যাশন দিচ্ছে বন্ধুরা, ওই দেখো হাত তুলে দিয়েছে জয় বাংলা। যাই হোক এবার আমরা চলে আসলাম মেলার মধ্যে। তো আর ভাল লাগছিল না, ভাবছি যে চলে যাব। তো যাক লাস্ট শেষ মতো একটু বসলাম, দেখলাম, মানে বসলাম বসলাম বলতে দাঁড়িয়েছিলাম। তো একটা বন্ধু চলে আসলো, এই বন্ধু একটা প্রভু, ইনি হচ্ছে মাতাজি, মানে প্রভুর স্ত্রী। যাই হোক প্রভুদের সঙ্গে মিট আপ হয়ে গেলো, ভালো লাগলো। তো এখন আমরা বাড়ি চলে যাব। বন্ধুরা ভিডিওগুলো আমাদের কেমন লাগে তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে, আর যদি ভালো লাগে যে যেখান থেকে দেখছো সেগুলো করে দেবে, লাইক সাবস্ক্রাইব ফলো যাই হয় না কেন সেটাই করে দেবে। আর আমাদের একটু সাপোর্ট করো, আমাদের পাশে থাকো, যেন আমরা ভালো কিছু করতে পারি। তোমাদের আশীর্বাদ পেলেই সব সম্ভব, তাছাড়া অসম্ভব। তাই তোমাদের আশীর্বাদে আমরা এগিয়ে যেতে চাই, এটাই তোমাদের থেকে চাওয়া পাওয়া, আর কিছু চাওয়া নেই। আর ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে বলবে। আর টাটা বন্ধুরা, সবাই ভালো থাকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।